আল্লাহ নবীর কাছে একজন মুসলিম আসলো, ধর্মে সেই ইহুদি ধর্মগুরু ছিল। আল্লাহ নবীকে সে জিজ্ঞাসা করতে লাগলো, এ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? মন দিয়ে শুনবে, ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ইসলামের সব থেকে ভালো কাজ হলো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। আরো জোরে বলুন সুবহান। আমরা কি গর্বিত নয়? বলুন। ইসলাম নারীদের ঘরে কত সম্মান দিয়েছে শোনেন। এ নওজোয়ান তরুণেরা, আজ আমাদেরকে জানতে হবে, আমরাও তো ইসলাম সম্বন্ধে জানলাম না, ইসলাম সম্বন্ধে বুঝলাম না। দুটো জিনিস আছে, একটা হক্কুল্লাহ, একটা হক্কুন্নাস। নামাজ হলো আল্লাহর হক, রোজা হলো আল্লাহর হক, হজ হলো আল্লাহর হক, এটা হলো হক্কুল্লাহ। এখানে যদিও ভুল ভ্রান্তি হয়ে যায়, আল্লাহ পাক বলেছে, বান্দারে আমার কাছে তওবা কর, ইস্তেগফার কর, ক্ষমা চা, আমি আল্লাহ তোদেরকে ক্ষমা করে দেব। কিন্তু হক্কুন্নাস, বান্দার হক, কোনো মানুষের ঘর ভেঙে দিলে, কোনো মানুষের জমি দখল করে নিলে, কোনো মানুষের সঙ্গে মিথ্যা কেস দিলে, কোনো মানুষকে নোংরা কথায় গালি দিলে, কোনো মানুষের উপরে আঘাত দিলে, কোনো মানুষ সেই কাজের কাজই নয়, তার নামে সেই বদনামটা করে দিলে, এই যে হক্কুন নাস তুমি মেরেছো, যতক্ষণ পর্যন্ত না ওই বান্দাটা মাফ করে দেবে, আল্লাহ পাক মাফ করবেন না। মনে রেখে দেবেন, জেনে রেখে দেবে। এ যুবকেরা, তরুণেরা, ঈসা আলাইহিস সালাম চলে যাবার এমন করে 500 বছর প্লাস হয়ে গেল, এই জমিনের ওপরে কোনো নবী রসুল আসেনি। এই না আসা দরুন মক্কা সহ পৃথিবীর জমিনটা কেমন হয়ে গিয়েছিল, নিজেরা নিজেদের হাতে করে 360টা নকল খোদা তৈরি করেছিল এবং নিজেদের রাজাদের ঘরে সেজদা করত, নিজেদের রাজাদের ঘরে প্রভু বলে মানত, নিজেদের রাজাদের ঘরে খোদা বলে মানত। তখন পৃথিবীর সুপার পাওয়ার ছিল রোম। এই রোম কত অসভ্য ছিল। এই রোমের গ্যালারিতে যুবকরা বাইরা বসে বসে থাকতো, আর গরিবের ছেলেদের ঘরে ছেড়ে দেওয়া হতো, বাঘ ছেড়ে দেওয়া হতো, তার সঙ্গে কুস্তি লড়তে হবে। গরিবের ছেলেরা পারতো না, ওই বাঘের দাবাতে গরিবের ছেলে মারা যেত, আর গ্যালারিতে বসে বসে তারা আনন্দ করত। এই ছিল পৃথিবীর অসভ্যতা। পৃথিবীর জমিনে নারী সন্তান জন্ম হলে তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হয়ে পাত্রী বানিয়ে দিয়েছিল। পৃথিবীতে নারীদের কোনো মর্যাদা ছিল না। পৃথিবীর জমিন থেকে বিবাহ প্রথা উঠে গিয়েছিল। শুনছেন তো? আজকে যারা ইসলামের উপরে কলম চালাচ্ছে, একটু শুনতে তো হবে নাকি? হ্যাঁ, ইসলাম নারীদের মর্যাদা কত দিয়েছে দেখো। আর চ্যালেঞ্জ করছি, ইসলামের মোকাবেলায় একটা আসো দেখি নারীকে এই মর্যাদা দিতে পেরেছো। শুনছেন না শোনেননি? একটা আসো দেখি এই মোকাবেলায় যে নারীকে এই মর্যাদা কেউ দিতে পেরেছে। তা জেন্ত জেন্ত কন্যা হলে পুঁতে দিত। মক্কায় একটা মেলা হতো, নাম তার ওকাজ। ওই ওকাজের মেলায় পুরো পৃথিবীর ধনী লোকেরা আসতো, বাজারে আসতো, নারীদের ঘরে বিক্রি করার জন্য ব্যবসায়ী গরিবের বেটিদেরকে বন্দি করে নিয়ে আসতো। তাদেরকে এই বাজারে নিলামে তোলা হতো, ধনী লোকরা কিনে নিয়ে যেত, ওই নারীগুলোকে ভোগ করত। ওই নারীর গর্ভে যদি কন্যা সন্তান হতো, ওই নারী ও কন্যা উভয়কে পুঁতে দিত, মেরে দিত। এটা কি?
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবো নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবো নবী ভুলে যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের রসতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের রসতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসো, ছলনার হাতছানি যত আসো, পিছনে ফিরো তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবো নবী ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যায় অমর।
আল্লাহর প্রকৃত প্রিয়জন কারা? যারা দিন কায়েমের জন্য সবসময় অবিচল ব্যস্ত থাকে। দিন কি? ইসলাম। ইসলাম কি? আবার বললাম, ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সত্য, এতিমের ভালোবাসা, গরিবের অধিকার, বিধবার অধিকার, সমাজকে দুর্নীতি মুক্ত করা, নেশা মুক্ত করা, খুন মুক্ত করা, জুলুম মুক্ত করা, এর জন্য যারা পেরেশান থাকে, পাশাপাশি আল্লাহ তৌহিদের উপরে, ইশালাতের উপরে, রসুলের রিসালাতের উপরে, আল্লাহ তৌহিদের উপরে নিজের জীবনকেও দাসত্বের সাথে কাটানো। কথা বুঝে আসছে? এরাই হলো আল্লাহর প্রিয়জন। আমার অনেক উলামা ভাই আছেন দূরে কাছে, আমি কাউকে ছোট করে বলছি না, কিন্তু ভাবার বিষয় বলছি। ওলামাদের সম্মান কত, আর সেই সম্মানের কি হকদার আপনারা পাচ্ছেন? আপনি কি সেই মর্যাদা পান? কারণ কি? আপনি আপনার ডিউটি থেকে সরে যাননি তো, আপনি আপনার জায়গা থেকে সরে যাননি তো? একটা প্রশ্ন, আমি আপনাকে আসামির কাঠগড়ায় তুলছি না, আমি কাউকে দোষীও করছি না, কিন্তু মনে রাখবেন যুগে যুগে সর্বপ্রথম উলামাদেরকে টার্গেট করা হয়েছে। কাল আপনাকে টার্গেট করা হবে। আপনি যাকে আপন মনে করে যার কোলে উঠতে চাইছেন সে আপনার আপন হবে না। যে আল্লাহর নয়, রসুলের নয়, সে আপনার আপন হয় কি করে? এখন Abbas Siddiqui চিৎকার দিচ্ছি, আসো, কোন মায়ের সন্তান আছে তোমার কিছু করতে পারে, আমি দেখবো তোমার সাধ্য বাসো। আল্লাহ শকর করে বলছো, আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। এখনো সময় আছে, সংগঠিত হও, ঐক্য হও। চেঙ্গিস খান একটার পর একটা যখন শেষ লাইনে জিজ্ঞেস করলো, উলামা বলল আল্লাহ আছে। আমাদেরও বলতে হবে আল্লাহ আছে, তাই তো নাকি? বলতে হবে তো। যদি কেউ বলে আল্লাহ আছে বলে, তাহলে তার সামনে যদি কেউ বলে দিল্লি চলে যাও, সেখানে উলামারা চুপ থাকতে পারতো না, হক কথা বলতো। কিন্তু বলতে পেরেছে? পারে না।
এই মানুষের মধ্যে কিছু চামচিকে মার্কা মানুষ বেরিয়েছে, তারা আমার রাসূলুল্লাহ দিনকে মুড়তে চাইছে। আরে বোকা, ওই আকাশের চাঁদ ওটাও মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, ওই আকাশের চাঁদ ওটাও মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম। জানা নাই জেনে রে, আমার নবীর নূর থেকে চাঁদ তৈরি হয়েছে, আমার নবীর নূর থেকে তামাম কায়নাত তৈরি হয়েছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা চলে আসেন আর একটু আগিয়ে যায়, এমন করে আকাশে চাঁদের আলো যদি চামচিকে দ্বারা রুখা না যায়, চাঁদ যার গোলাম সেই রাসূলুল্লাহকে
এই চামচিকে মার্কা মানুষগুলো কি করে রুখবে? যে নবী পাকের ইশারাতে চাঁদ নিজেকে দুটুকরো করে দিয়েছে, আপনারা জানেন কি জানি না, তারপরে একটু বলে দিয়ে যায়। হাবিবি আমানি নামে একটা ব্যক্তি ছিল, সে আমার রাসূলুল্লাহকে পরীক্ষা নিয়েছিল, এ মুহাম্মদ তুমি নাকি আখিরি মেসেঞ্জার, আখিরি রসুল, আখিরি আওতার, আখিরি পয়গম্বর, তাহলে তুমি কিছু মুজিজা করে দেখাও, তবে জমিনের ওপরে নয় আসমানে করে দেখাতে হবে। কেন জাদুকররা জানে জাদু জমিনের ওপরে চলে, আসমানে চলে না। জাদু জমিনে চলে, আসমানে চলে না। আর হাবিবি আমানি ছিল তৎকালীন সময় তামাম পৃথিবীর নম্বর 1 জাদুকর। সে আমার নবীকে পরীক্ষা করতে এসছে, আর আবু জেহেল নিয়ে এসছে নবীকে হারাবে বলে। নামাজের জন্য একটু তাড়াতাড়ি করছে, শুধু শুনেলেন একটুখানি। তা আমার রসুলকে বলছে আকাশে কিছু দেখাও। আল্লাহর নবী আকাশের দিকে মুখ তুলেছে। পূর্ণিমা রাত, চৌধুরী চাঁদ, আবু কুবাইস পাহাড়ের ধারে ঈশান নামাজের পর নবী হাঁটাহাঁটি করছিল, চৌধুরী চাঁদ উঠেছে। আল্লাহ নবী বলছে, হাবিবি আমানি, এই চাঁদ থেকে দু টুকরো করে দেবো। বললেন না সুবহানাল্লাহ? বলেন। এই কথা শুনে হাবিবি আমানির বল বন্ধ হয়ে গেছে। কি বলছে, চাঁদ দু টুকরো করে দেবে? এই চাঁদ দু টুকরো করে। যারা আমার নবীর দিনের বিরুদ্ধে লাগছে, রাসূলুল্লাহর সব পৃথিবীতে যত সুপার পাওয়ার, হ্যান পাওয়ার, ত্যান পাওয়ার, যা পাওয়ার আছে, সব পাওয়ারকে যদি এক জায়গায় করে বলা হয়, চাঁদ তো দুটো করে দূরের কথা, দূর থেকে ইশারা করে, উংলির ইশারা দিয়ে চাঁদকে শুধু তার জায়গা থেকে একটু সরাতে পারবে। তা হাবিবি আমানি ভাবছে চাঁদ দুটুকরো করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? ওর মুখের বল বন্ধ, হ্যাঁ কি না বলেনি। আল্লাহ নবী উংলি ইশারা করলো, সঙ্গে সঙ্গে চাঁদ দু টুকরো হচ্ছে। এক টুকরো আবু কুবাইস পাহাড়ের এইদিকে, আর এক টুকরো আবু কুবাইস পাহাড়ের ওইদিকে। পৃথিবী শোনো, পৃথিবী শোনো, এই দৃশ্য বসে বসে দেখছে আমার ভারতবর্ষের কেরলের রাজা চিরামান বসে বসে দেখছে। সে তো দেখে ঘাবড়ে গেছে যে চাঁদ দু টুকরো হচ্ছে, কি ব্যাপার? মক্কায় রাসূলুল্লাহ করছে আর কেরলের রাজা চিরামন কেরল থেকে দেখছে। বেশ কিছুদিন পরে কেরলে হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা ব্যবসার জন্য সাগর পার করে এই কেরলে এসেছে, হিন্দুস্তান হিন্দে এসেছে। আসার পরে জিজ্ঞেস করছে কেরলের রাজা ও হযরতে মালিক, তোমরা তো আসমানের কিতাবের খবর রাখো, একদিন দেখলাম চাঁদটা দুটুকরো হচ্ছিল, এই বিষয়ে তোমার কিছু জানা আছে, বলতে কি পারবে? হযরতে মালিক হুজুর বললেন, হাবিবি আমানি আমান থেকে এসে আমার নবী মোহাম্মদ রসুলকে পরীক্ষা নিচ্ছিল, আমার নবী উংলির ইশারা করেছিল, চাঁদটা দুটুকরো হয়েছিল।
আর শোনো, চাঁদ দুটুকরো হয়ে শুধু সামান্য সরেনে, এক টুকরো পাহাড়ের পারে আর এক টুকরো পাহাড়ের উপরে অনেকক্ষণ পর্যন্ত ছিল। হুজুর ইশারা করলো, জুড়ে গেল। এই কথা শুনে কেরলের রাজা চিরামান নদী সাগর পার দিয়ে মক্কা জমিনে গিয়ে আমিনার লালের কদমে পড়ে ইমানের কালেমা পড়ে মোহাম্মদ মুস্তফার গোলাম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর,
তুমি বিসমিল্লাহ বলে উঠে দাঁড়াও। আমি
যখনই উঠেছি আর আব্বা আমি দেখতে পাচ্ছি
আমার পা সুস্থ হয়ে গেছে, হাত সুস্থ হয়ে গেছে, আমি চলে গেছি। আমি এমন করে তিনাকে জিজ্ঞাসা করব কে, কিন্তু তিনি চলে গেলে দেখতে আর পেলাম না। হাবিবি আমানি জানতে চেয়েছে, মারে কিছু নমুনা হুলিয়া কি বলতে পারবে?
হ্যাঁ বলতে পারবো। তিনার পুরোটা জোড়া ছিল, এমন করে চাপড়ি বড় বড় পাপড়ি চুল ছিল। তিনি যখন মুচকে মুচকে হাসছিলেন
দুই ঠোঁটের বিশখান থেকে মতি ঝরতেছিল। হাবিবি আমানি কন্যার মুখ থেকে শোনে
আর আবু কুবাইস পাহাড়ের ধারে
আমার রাসূলুল্লাহর সঙ্গে মিলায়, হুবাহু মিলে গেছে। আর দেরি করলো না, ওখান থেকে উঠে পিঠে করে এসে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে ইমানের নূরে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। আরো জোরে বলুন।